নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনার খুশির ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজ হলো ছয়ই শ্রাবণ। আজকের দিনটিতে সকলে ভক্তি ভরে দেবাদিদেব মহাদেবের আরাধনা করে থাকেন। অনেকে আজকের দিনটিতে সারাদিন উপবাস থাকেন এবং বাবা ভোলানাথের পূজা করে বাবা ভোলানাথকে সন্তুষ্ট করে বাবার কৃপা লাভের আশায়। বন্ধুরা, আজকের দিনটি একটি অত্যন্ত শুভ দিন। যারা শ্রাবণ মাসের এই চারটি সোমবার করবেন বা যারা করবেন না, প্রত্যেকে অবশ্যই আজকে যে ব্রতকথাটি পাঠ করব আপনারা অবশ্যই ব্রতকথাটি শ্রবণ করুন অথবা পাঠ করুন। এতে আপনার এবং আপনার প্রিয়জন এবং আপনার পরিবারের মঙ্গল হবে এবং ঈশ্বরের কৃপা লাভ করবেন। সকল বন্ধুদের কাছে অনুরোধ, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করুন এবং কমেন্টও অবশ্যই লিখবেন ওম নমঃ শিবায়। এখন আমি শ্রাবণ মাসের সোমবারের শিব পুজোর ব্রতকথা পাঠ করে শোনাচ্ছি। বহুকাল আগে এক মহাজন ছিলেন, যিনি মহাদেবের পরম ভক্ত ছিলেন। তার কাছে ধনসম্পদের কোনো অভাব ছিল না। তিনি ছিলেন নিঃসন্তান। সন্তান লাভের প্রার্থনা নিয়ে প্রতিদিন তিনি মন্দিরে যেতেন এবং দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে একটি করে প্রদীপ জ্বালাতেন। তার এই ভক্তি দেখে মাতা পার্বতী মহাদেবকে বললেন, হে প্রভু, এই মহাজন আপনার পরম ভক্ত। এই ভক্ত যা প্রার্থনা করছে তা আপনার পূরণ করা উচিত। দেবাদিদেব মহাদেব বললেন, হে দেবী, এই ভক্তের কোনো পুত্র নেই, তাই সর্বদা অসুখী থাকে। মা পার্বতী তখন বললেন, হে নাথ, তাহলে আপনি আপনার ভক্তকে সন্তান লাভের আশীর্বাদ প্রদান করুন। একথা শুনে দেবাদিদেব মহাদেব বললেন, হে পার্বতী, এই মহাজনের ভাগ্যে পুত্রসুখ নেই, তাই আমি যদি তাকে পুত্র লাভের বর প্রদান করি তবে সেই পুত্র বারো বছর পর্যন্ত বেঁচে থাকবে। একথা শোনার পর মাতা পার্বতী বাবা ভোলানাথকে বললেন, এই ভক্তকে তোমার আশীর্বাদ দিতেই হবে, যাতে সে সন্তান লাভ করে। দেবীর বারংবার অনুরোধে দেবাদিদেব মহাদেব ওই মহাজনের স্বপ্নে এসে পুত্র সন্তান লাভের বর প্রদান করলেন এবং সেই পুত্র যে স্বল্পায়ু হবে সে কথাও মহাজনকে স্মরণ করিয়ে দিলেন।
সব শুনে সেই মহাজন সুখী বা দুঃখী কোনোটাই হলেন না। কিছুদিনের মধ্যে মহাজনের স্ত্রী গর্ভবতী হলেন। সময় মতো এক পুত্র সন্তানের জন্ম দিলেন। পরিবারে আনন্দের বন্যা বয়ে গেল। কিন্তু মহাজন সেই আনন্দের অংশীদার হতে পারলেন না, কারণ তার পুত্রের স্বল্পায়ুর কথা তিনি কাউকে জানাননি। ছেলের বয়স যখন এগারো বছর, তখন আত্মীয়রা তার বিয়ের ব্যবস্থা করতে বললেন। কিন্তু মহাজন স্থির করেন তিনি তার পুত্রকে কাশীতে পড়াশোনা করতে পাঠাবেন। তিনি তার শ্যালককে ডেকে পাঠালেন এবং তার উপর তার ছেলেকে কাশী নিয়ে যাওয়ার দায়িত্ব দিলেন। সাথে বললেন, যেই স্থানে পথে তোমরা থামবে সেখানে যেন ব্রাহ্মণ ভোজন ও যজ্ঞ করো। সেই মতো ছেলেটি ও তার মামা কাশীর উদ্দেশ্যে রওনা হলো। যে পথ দিয়ে তারা যাচ্ছিল সেই নগরে এক রাজকন্যার বিবাহ অনুষ্ঠান চলছিল। তবে রাজকন্যার সাথে যে রাজপুত্রের বিয়ে হওয়ার কথা ছিল তার এক চোখ অন্ধ ছিল। তাই পাত্রীর বাবা সুদর্শন মহাজন পুত্রকে প্রস্তাব দিলেন সে যেন বর বেশে ঘোড়ার উপর বসে এবং বিয়ের সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তার পরিবর্তে ছেলে ও তার মামাকে অঢেল ধনসম্পত্তি দেবেন বললেন রাজা। মহাজন পুত্র ও তার মামা রাজি হয়ে যায় এবং মহাজন পুত্র বর বেশে বিয়ের পিঁড়িতে বসে সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে। যাওয়ার আগে মহাজন পুত্র রাজকন্যার শাড়ির পাড়ে লিখে দিয়ে যায়, তুমি আমার সাথে বিয়ে করেছো, কিন্তু যে রাজপুত্রের সাথে তুমি যাবে তার এক চোখ অন্ধ। ছেলেটি তার মামার সাথে কাশীর উদ্দেশ্যে তার পরের দিন যাত্রা করে। ঘটনাচক্রে রাজকন্যে তার শাড়ির পাড়ের লেখা সব দেখে ফেলে এবং রাজপুত্রের সাথে যেতে অস্বীকার করে। ওদিকে মামা ভাগ্নে কাশী পৌঁছে যায়। একদিন কাশীতে ছেলেটির মামা যজ্ঞের অনুষ্ঠান করে। এদিকে মহাজনের পুত্র অনেকক্ষণ যাবৎ যজ্ঞানুষ্ঠানে না আসায় খোঁজ করতে গিয়ে মহাজনের শ্যালক দেখেন তার ভাগ্নে মারা গিয়েছে। তিনি অত্যন্ত দুঃখিত হলেন, কিন্তু শোক প্রকাশ করতে পারলেন না, কারণ তাহলে যজ্ঞের কাজ অসম্পূর্ণ থেকে যাবে। কোনো রকমে যজ্ঞ শেষ হলে ছেলেটির মামা কাঁদতে লাগলেন। এমন সময় সেই স্থান দিয়ে স্বয়ং দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতী যাচ্ছিলেন। মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেন, হে নাথ, কে কাঁদছে? তখন তারা জানতে পারেন ভোলানাথের আশীর্বাদে জন্ম হওয়া মহাজনের সেই পুত্র সন্তান মারা গিয়েছে। মাতা পার্বতী তখন মহাদেবকে তার প্রাণ ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেন এবং বলেন, ছেলেটি বেঁচে না উঠলে তার পিতামাতা শোকে মারা যাবেন।
দেবাদিদেব মহাদেব বললেন, হে দেবী, ছেলেটির বারো বছর বয়স হয়েছে, এই পর্যন্তই তার আয়ু ছিল। কিন্তু দেবী পার্বতীর বারংবার অনুরোধে দেবাদিদেব মহাদেব ছেলেটির প্রাণ ফিরিয়ে দেন। ছেলেটি ওম নমঃ শিবায় নাম জপ করতে করতে জেগে ওঠে। তার মামা ও ভাগ্নে তখন দেবী পার্বতী ও দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানায়। তারপর তারা নিজ নগরের উদ্দেশ্যে রওনা দেয়। পথে সে রাজকুমারীর সাথে দেখা হয় এবং সে মহাজন পুত্রকে চিনতে পারে। সেই নগরের রাজা রাজকন্যাকে মহাজন পুত্রের সাথে পাঠাতে রাজি হন এবং সঙ্গে যৌতুক স্বরূপ প্রচুর ধনরত্ন ও শস্য দেন। ওইদিকে মহাজন ও তার স্ত্রী অধীর আগ্রহে তার ছেলের জন্য প্রতীক্ষা করছিলেন। মহাজন প্রতিজ্ঞা করেছিলেন যে নিজ পুত্র নিরাপদে বাড়ি না ফিরলে নিজের দেহ ত্যাগ করবেন। ইতিমধ্যে মহাজনের শ্যালক এসে মহাজন পুত্র ও পুত্রবধূর আগমনের খবর দেন। অতি আনন্দের সাথে মহাজন ও তার স্ত্রী সাদরে তাদের বরণ করেন। সেই রাতে বাবা শিব এসে বলেন, আমি তোমার পুজোর প্রতি প্রসন্ন হয়েছি। তোমার এই শিব ভক্তির আখ্যান যে পাঠ করবে বা শ্রবণ করবে তার সমস্ত দুঃখ দূর হবে ও সকল মনস্কামনা পূর্ণ হবে। ওম নমঃ শিবায়। শ্রাবণ মাসের সোমবারে যারা যারা ব্রত করেন তারাও এই ব্রতকথাটি শুনতে পারেন, আর যারা ব্রত করেন না তারাও এই ব্রতকথাটি শুনতে পারেন। এই ব্রতকথা শোনা মানেই কিন্তু মঙ্গলময়। তাই সকলে ভালো থাকবেন ঈশ্বরের কৃপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং একটু বেশি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিওর অপেক্ষায়। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।